শ্রীউলার হাজরাখালী খালে নেট পাটা দিয়ে পানি নিষ্কাশনে বাধা প্রদানে পদত্যাগকৃত বিএনপি নেতার বিরুদ্ধে অভিযোগ। আশাশুনি উপজেলার শ্রীউলা ইউনিয়নে হাজরাখালী খালে নেট পাটা দিয়ে পানি আটকে রেখে নিষ্কাশনে বাধা প্রদানের অভিযোগ উঠেছে পদত্যাগকৃত বিএনপি নেতা আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে। উপজেলা বিএনপির সদস্য সচিব আবু জাহিদ সোহাগ বলেন, মামুন আশাশুনি উপজেলা যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, দলের দুঃসময়ে পদত্যাগ করেছে। হাজরাখালী গ্রামের ফারুক গাজী জানান, আবদুল্লাহ আল মামুন দলীয় প্রভাব খাটিয়ে জোরপূর্বক আমাদের কাছ থেকে ঘের হারিয়ে নিতে চায়। আমরা যদি ঘের হারিয়ে না দেই তাহলে মাড়িয়ালা মৎস্য সেটে গেলে মারধর করার হুমকি ধামকি দিচ্ছে।
এখন আমরা যাতে ঘের না হয় সেই পক্ষে আমরা আছি। দ্বিতীয়ত কথা, আমাদের এখানে একজন বক্সারের থেকে বিএনপির নেতা আবদুল্লাহ আল মামুন, উনি বড়দের বড় লোকদের খাল ডিটে অন্তত তিরিশ বিঘি জমি হলো নিচে ডিট করছে আর কি। ওই জমি আমরা দেব না বিধায় আমাদের বলছিল, কিন্তু আমরা ঘের করবো না, লোনা পানি আর উঠাবো না। আবদুল্লাহ আল মামুন এরা আমাদের হুমকি দিছে যে আমাদের এখানে ঘের না করতে দিলে আমরা সেটা যাইতে দেবো না এবং সেটা গেলে মারধর করবো। আর দ্বিতীয় কথা হলো হচ্ছে এখানে এসে ওরা আগের থেকে এসে প্রায় পনেরো বিশ দিন আগে এসে আপনার নেট পাটা দিছে এবং জোর করে এবং বাসাও বাঁধছে, যাতে করে আমাদের পানি আর নিষ্কাশন হচ্ছে না।
একই গ্রামের আলতাফ হোসেন মিলনের মা বলেন, আবদুল্লাহ আল মামুন আমার ছেলেকে মারধরের হুমকি ও ভয় দেখাচ্ছে। আমরা আতঙ্কে রয়েছি, প্রশাসনের কাছে সুষ্ঠু বিচার চাই।
আমার ছেলের নাম বলবো আগে। ছেলের নাম হলো আলতাফ হোসেন মিলন। আলতাফ হোসেন মিলনের হুমকি দিতেছে আবদুল্লাহ। আলতাফ হোসেন মিলনের হুমকি দিতেছে আবদুল্লাহ মামুন যে এখানে এই বাজারে আসলে ওর রক্তে সুরত বাবাই দেবো, ওর হাড় মাংস আলাদা করে দেবো, ওর বস্তায় করে বাড়ি নিয়ে যেতে হবে, এইরকম হুমকি দিতেছে। আমার ছেলে ওদিক যাইতে পারতি না। গ্রামের লোক সবাই ওর ধরিয়েছে যে তুই একটু জানিস শুনিস, তুই আমায় গিয়ে খালটা একটু চেষ্টা কর। সবাই তোমার গেনে ওই ইয়ে দেশে নাম দেশে দে ওই বুড়ির একটু একটু হাঁটাফিটি করতেছে, তাই ওর ওইরকম হুমকি দিতেছে, মারবে ধর।
এলাকাবাসী জানান, দুই হাজার কুড়ি সালে আমপান ঝড়ে প্লাবিত হয়ে মসজিদ, কবরস্থান সহ প্রায় দুইশত পরিবারের ঘরবাড়ি এই খালের নিচে ডুবে আছে।
নাম তাকে নাম বলবেন আপনারা কারা?
একশোর ওপরে কবরস্থান দিয়েছে। আমার বাপের দুই মাস পরে অন্তত ওই কাদা কবর পর্যন্ত আর মাটি দিতে।
বিগত দিনে আওয়ামী লীগ সরকার থাকাকালীন আমাদের প্রতি জুলুম নির্যাতনে এই খালের পানি নিষ্কাশন করা সম্ভব হয়নি।
তা আমরা চাই এখানে যেন ঘের না হয় আর পানি নিষ্কাশন নিষ্কাশন হয়।
এখানে আমরা লোনা পানি ওঠাতে দিব না। পানি নিষ্কাশনের পর আমরা এখানে বসবাস করব। আমরা খুবই কষ্টে আছি। পানি নিষ্কাশনে না করতে পারায় আমাদের রান্নাঘর, ঘরবাড়ি, টয়লেট সবকিছু পানিতে ডুবে আছে।
বলবেন দেখেন এই হলো আমাদের রান্নাঘর, আমরা কত কষ্ট। আচ্ছা দাঁড়ান, আমরা আপনার।
এই আমাদের রান্নাঘর, আমরা কত কষ্টে আছি আপনারা দেখেন। এটা যদি হাঁড়ি ঘের করে তাহলে আমাদের খুব সমস্যা, আমরা রান্না খাওয়ার খুব কষ্ট। আর এই বাচ্চা কাচ্চা নিয়ে আমাদের এই বাচ্চা কাচ্চা সমান এই খালের ধারে এসেছে আর সমান পানিতে এসেছে।
রাতে দুর্বৃত্তকারীদের ভয়ে এলাকার মা বোনেরা।
সমস্যা তো ডুবে গেলে।
নিরাপত্তাহীনতায় ভুগছি।
পানির কারণে আমাদের বাথরুমে যাওয়া খুব সমস্যা হচ্ছে।
এ থেকে আমরা এলাকাবাসী পরিত্রাণ চাই।
কারণে এই যে পানি উঠছে, পানি ওঠার কারণে আপনাদের কি কি সমস্যা হচ্ছে?
আমাদের তো অনেক সমস্যা আছে।
বলেন তো কয়েকটা সমস্যার কথা।
আমাদের এখানে।
আমাদের রান্না বাড়া করতে এত পরিমাণ কষ্ট হচ্ছে। এই পানিটা যখন ওরা জোয়ার ভাটা খাটবে আর বাড়ির ওপরে উঠবে, হ্যাঁ, তখন আমাদের ছেলেপিলে বাচ্চা কাচ্চা নিয়ে তো বাস করে, এখানে দায় হয়ে যাবে। আর এখানে বাইরের ওদের কিছু বখাটে ছেলেপেলেরা আছে, যারা মহিলাদের যে নিরাপত্তা দেবে এটাও তো বলা যায় না, কারণ আমাদের অধিকাংশ স্বামীরাই হচ্ছে বাসায় থাকে না, তারা বাইরে কাজকাম করতে যায়। এই জন্য আমাদের আবেদন যে যে করে হোক এই খালটা ঘের করা থেকে মানে বন্ধ রাখতে হবে আপনাদের কাছে আমাদের এইটাই হচ্ছে একমাত্র দাবি।
উক্ত ঘটনা অস্বীকার করে আব্দুল্লাহ আল মামুন বলেন, আমি একজন বিএনপির ত্যাগী কর্মী, দলীয় ভাবমূর্তি নষ্ট হোক এমন কোনো কিছুই করিনি এবং করব না।
আমি মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন।
আমার বিরুদ্ধে যে অভিযোগ আনা হচ্ছে এটি সত্য নয়।
আমার বিরুদ্ধে যে অভিযোগ দিয়েছে কোনো সম্পূর্ণ মিথ্যা।
একটি কুচক্রী মহল আমার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে।
আমি কোনো কোনো মানুষের পরে কোনো নির্যাতন অত্যাচার যেগুলো ওরা বলেছে এগুলো সত্য নয়। আমি এ যাওয়ার পর্যন্ত আমাদের আমি মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন, আমার বিরুদ্ধে যে অভিযোগ দিয়েছে কোনো সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। আমি কোনো কোনো মানুষের পরে কোনো নির্যাতন অত্যাচার যেগুলো ওরা বলেছে এগুলো সত্য নয়। আমি এ যাওয়ার পর্যন্ত আমাদের যে ঘের সেখানে আমাদের কোনো ছেলেপিলে ওঠে নাই, আমরা ঘেরে প্রশাসনে যাই নাই। ভবিষ্যতে যেহেতু ওসি সাহেব নিজেই হস্তক্ষেপ করতেছে, আমরা মনে করি প্রশাসন তদন্ত করলে সঠিক তথ্যটা বাড়ি আসবে।